আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে জিরো বাচ্চা দিলাম খামারিকে পালন করার জন্য। তো খামারি আমার কাছাকাছি, তো ওনাকে জিরো বাচ্চা দিলাম। প্রায় 2000 পিস বাচ্চা ব্রুডিং করবে। তো ব্রুডিং শেড এবং রেডি। আপনাদেরকে একটু বাচ্চার কোয়ালিটিটা একটু দেখাই। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি বাচ্চার কোয়ালিটি কেমন আপনারা স্ক্রিনে দেখতেছেন। এটা খুবই ঝরঝরা বাচ্চা, কোনো ত্রুটি নেই, এখানে কোনো দুই ব্রি গ্রেডের কোনো বাচ্চা নাই। দেখা গেছে যে সব গ্রেডটাই কিন্তু অ্যাকুরেট সমান। অনেক সময় বাচ্চা ছোট বড় হয়ে থাকে, তো আমরা কিন্তু গ্রেডিং করে এরপরে খামারের মাঝে কোয়েল পাখির বাচ্চা বিতরণ করে থাকি। তো খামারে বাচ্চাগুলো ব্রুডিং করবে এখানে, এখানে ব্রুডিং শেড রেডি করছে। তো আপনাদেরকে একটু অনেকে বলেন যে ভাই ব্রুডিং করব কিভাবে, একটু এই বিষয় নিয়ে একটু বিস্তারিত ভিডিও দেন তাহলে ভালো হয়। তো আপনাদেরকে একটু ভিতরে দেখাই, যেভাবে আপনারা দেখতেছেন উপরে, এত কথা কিন্তু বলা যায় না, যেগুলো আপনারা কমেন্টে বলে থাকেন এবং আমাকে ফোন করে বলেন। একটা ভিডিও দেখে কিন্তু আন্দাজ করতে পারেন কিভাবে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে হয় প্র্যাকটিক্যালি, এবং কি যারা ব্যবসায়িক উদ্দেশ্য নিয়ে পাখি পালন করতে চান তারা কিভাবে ব্রুডিং করবেন একটু দেখেন। এখানে ভোট ব্যবহার করা হয়েছে, প্লেন সিটের পরিবর্তে প্লাস্টিকের ভোট ব্যবহার করা হয়েছে। এটাকে বলে ব্রুডার আর এটাকে বলে হপার। এই দুইটা আপনাকে লাগবে। এই দুইটা কিনতে আপনার টাকা খরচ হবে প্রায় 3000 টাকার মতো। এটা আপনাকে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট না করলে কিন্তু আপনি কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে পারবেন না সুন্দরভাবে। যারা 500 থেকে 1000 বাচ্চা ব্রুডিং করতে চাচ্ছেন, দেখা গেছে ইনভেস্ট করলে আপনি অনেক দিন পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। এবং কি খাবারের পাত্র হিসাবে ট্রে ব্যবহার করা হয়েছে এবং কি পানির পাত্র দিয়ে বাচ্চাগুলোকে ছাড়বে। তো বাচ্চাগুলোকে সম্পূর্ণভাবে খামারির বাড়ি পর্যন্ত নিয়ে আসলাম। তো খামারি আমাকে বলছিলেন, যদিও দূরে কোথাও যাওয়া হয় না। তো পানি রেডি করা হয়ে গেছে, এখন বাচ্চাগুলোকে পানি দিব। পানি দেওয়ার পরে বাচ্চাগুলোকে ছেড়ে দিব। তো আপনাদেরকে একটু যদি আরেকবার কোয়ালিটিটা দেখাই, চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির 0 দিন বয়সী বাচ্চা, কোয়ালিটিটা খুবই ভালো। এখন বর্তমানে জিরো বাচ্চার দাম কিছুটা কম আছে আগের তুলনায়। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন। ইনশাল্লাহ এই গ্রেডের কোয়েল পাখির বাচ্চা দেওয়া যাবে। তো বাচ্চাগুলোকে কিন্তু কালকে রাত্রে বের হয়েছে, এগুলো এখনো খাবার পানি কিছুই পায়নি। এখন আজকে থেকেই কিন্তু খাবার পানি এখন থেকে দেওয়া হবে। তো আপনাদেরকে একটু দেখাই যে কিভাবে পানিগুলো এখানে দেওয়া হচ্ছে। ভেতরে কিন্তু পানিগুলো দেওয়া হচ্ছে একই ট্রের মধ্যে, খাবার পাত্র, খাবার এবং পানি দোনোটাই থাকবে।
তো যাদের 0 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে 30 দিন বয়স পর্যন্ত এর ভিতরে যে কোনো বয়সী কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। 90% পর্যন্ত মহিলা পাখি কনফার্ম করে দেওয়া সম্ভব হবে ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চাগুলোকে অর্ডার কনফার্ম করবেন। তো আজকে এ পর্যন্তই। এবং কি যারা 0 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা নিতে আগ্রহ প্রকাশ করেছেন ইনশাল্লাহ আপনারা কথা বলে অর্ডার করে সিরিয়াল দিতে পারেন। ইনশাল্লাহ খুব দ্রুত আপনারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। অনেকে আমার ঠিকানা জানতে চান, এটা হচ্ছে চাঁদপুর জেলা শাহরাস্তি থানা, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, মুন্সিগঞ্জ থেকে খুব সহজে আমার ফার্মে আসা যায়। আপনারা সহজে আসতেও পারবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।